24 ঘন্টার মধ্যে মাত্র 30 মিনিট সময় ও সুস্থতার চর্চায় ব্যয় করি কি আমরা? ভাবতে হবে। অথচ কম সময়ের ব্যায়ামে যদি বেশি উপকার মেলে, তাহলে তাতে নিয়মিত হওয়াটা নিঃসন্দেহে সহজ। হাঁটা এসবের মধ্যে অন্যতম একটি ভালো ব্যায়াম। ওজন কমাতে, হার্ট সুস্থ রাখতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ বা রক্তের চর্বি কমাতে যত ধরনের শরীর চর্চা আমরা করি, এসবের মধ্যে সবচেয়ে সহজ ও কার্যকর হলো হাঁটা। সুস্থ থাকার প্রয়াসে প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। হাঁটা আনন্দদায়ক ব্যায়ামও বটে। অনেকের মনে প্রশ্ন থাকে, কখন হাঁটা ভালো? সকালে হাঁটলেই বেশি ফল মিলবে, নাকি বিকেলে হাঁটব? দ্বিধা কাটাতে জেনে নেওয়া যাক কোন সময় হাঁটলে সবচেয়ে বেশি উপকার। সকালে হাঁটা মানে আপনার শরীর ও মনে একটি রিসেট বোতাম টিপে দেওয়া। এই সময় হাঁটা চলায় ফুসফুস তাজা বাতাস ভরে ওঠে। বেশিরভাগ মানুষ সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বের হতে পছন্দ করেন। সকালের শান্ত পরিবেশ, নির্মল বাতাস, পাখির কিচিরমিচির ডাক শুধু যে শরীর ভালো রাখে তা নয়, এতে মনও হয় প্রশান্ত। সারাদিনের কাজের স্পৃহা বাড়াতে যা খুবই জরুরি। খালি পেটে বা নাস্তার আগে হাঁটার কারণে ফ্যাট বার্ন বেশি হয়। সকালে কর্টিসল লেভেল বেশি থাকে, তাই যাদের পেটে চর্বি বেশি তাদের ওজন কমাতে সকালে হাঁটা অনেক বেশি কার্যকর। সকালে মিষ্টি রোদ কিন্তু শুধু আপনার মনই ভালো করবে না, ভিটামিন ডির অভাবও মেটাবে। ভিটামিন ডি আমাদের হাড়ের গঠন ও ত্বকের জন্য উপকারী। যাদের সকালে হাঁটার অভ্যাস, তারা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে ভোরে ওঠেন। এতে শরীরের সার্কাডিয়ান রিদম ভালো থাকে। সারাদিন নানা কাজের ব্যস্ততায় বা হঠাৎ করেই অফিসের কোনো মিটিং বা পারিবারিক কাজ আপনার বিকেলের হাঁটার পরিকল্পনা সহজেই নষ্ট করে দিতে পারে। তাই সকালে যদি নিয়মিত হাঁটার অভ্যাস একবার হয়ে যায়, তাহলে দিনটা একটা রুটিনের মধ্যে নিয়ে আসা সহজ হয়ে যায়। হাঁটা একটি ভালো ব্যায়াম জানলাম সবাই। এই সম্পর্কে অনেক ধরনের গবেষণাও হয়েছে। তবে কতক্ষণ হাঁটলে, কিভাবে হাঁটলে, কী রকম পদক্ষেপে বা কত জোরে হাঁটলে উপকার মেলে, তা নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। চলুন এসব প্রশ্নের উত্তর খোঁজা যাক। আপনি যদি হাঁটা শুরু করতে চান, তাহলে শুরুতে ধীরে হাঁটুন, কম সময় ধরে হাঁটুন, এরপর গতি বাড়ান, পরে আরেকটু বেশি সময় ধরে হাঁটুন। সপ্তাহে অন্তত 5 দিন 30 মিনিট করে হাঁটা উচিত। প্রথম 10 মিনিট ধীর গতিতে হাঁটবেন, যাকে বলে ওয়ার্ম আপ বা গা গরম করা। এরপরে 10 মিনিট দ্রুত হাঁটবেন। এ সময় নাড়ির গতি যেন স্বাভাবিক অবস্থার তুলনায় দ্বিগুণ হয়। ঘাম হলে হৃদস্পন্দন বাড়লে, শ্বাস প্রশ্বাস বাড়লে ব্যায়াম ঠিকমতো হয়েছে বলে ধরে নেওয়া যায়। এরপর শেষ 10 মিনিট আবার ধীর গতিতে হেঁটে ব্যায়াম শেষ করতে পারেন। তবে 30 মিনিট দ্রুত হাঁটলে ক্যালোরি বার্ন হয়ে ওজন কমতে সাহায্য করে। এটি হৃদরোগ ও ফুসফুসের জন্য ভালো। রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, টাইপ 2 ডায়াবেটিস ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক। উচ্চ রক্তচাপ আছে যাদের, তারাও উপকার পাবেন। নিয়মিত ধীরে হাঁটা হৃদরোগে আক্রান্ত ব্যক্তির জন্য ভালো। এটি দুশ্চিন্তা কমাতে ও স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। হাঁটায় ওজন কমে, চর্বি কমে। তবে পেটের চর্বি কমাতে চাইলে আলাদা কিছু ব্যায়াম করতে হয়। এসব ব্যায়ামগুলো আবার বয়স ভেদে সঠিক নিয়মে হওয়া উচিত। এবার জেনে নিই কখন হাঁটবেন। সূর্যোদয়ের আগে হাঁটলে মানসিক প্রশান্তি পাওয়া যায়। সকাল 6:30 থেকে 8টার মধ্যে হাঁটলে সেটিও যথেষ্ট প্রশান্তিদায়ক। ভোরবেলা সম্ভব না হলে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত হাঁটতে পারেন। এটি হজমে সহায়তা করে, ভিটামিন ডি পাওয়া যায়। বিকেলে বা ঘুমানোর আগে হাঁটলে ওজন কমে, দুশ্চিন্তা কমে এবং এতে ঘুমও ভালো হয়। তবে হার্ট ফেলিওরের রোগী, যাদের হাঁপানি নিয়ন্ত্রণে নেই, তীব্র রক্তশূন্যতায় ভুগছেন, কোনো কারণে মাথা ঘুরায়, তাদের হাঁটার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন। হাঁপানি রোগীদের হাঁটার আগে 2 চা ইনহেলার নিয়ে নিতে বলা হয়। ডায়াবেটিক রোগীরা 2টি বিস্কুট বা সামান্য ক্যালোরিযুক্ত খাবার খেয়ে হাঁটতে গেলে রক্তে সুগার কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার আশঙ্কা থাকে কম। যাদের পক্ষে একটানা 30 মিনিট হাঁটা সম্ভব নয়, তারা মাইক্রো ওয়াকিং করতে পারেন। অর্থাৎ সারাদিনে কয়েকবার 5 থেকে 10 মিনিট হাঁটুন। তবে জানেন তো, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, হাঁটার ক্ষেত্রেও তাই। খুব বেশি হাঁটার ফলে আপনার কার্যক্ষমতা হ্রাস পেতে পারে, বিষণ্ণতাও হতে পারে, খিটখিটে মেজাজ, নাড়ির গতি বাড়া, অরুচি, ওজন বেশি কমে যাওয়া, ক্লান্তি, অবসাদ, মাংসপেশিতে ব্যথা এসবও হতে পারে। তাই হাঁটা উচিত নিয়ম মেনে নির্দিষ্ট সময় পর্যন্তই।